তোমাকে বলছি, তোমার বিষয়ে যে যাই বলুক না কেন, যে যাই ভাবুক না কেন, দিন শেষে মানুষ তোমার অবস্থানকেই গুরুত্ব দেবে। আর যদি বিষয়টা এমনই হয়, তাহলে এত বেশি অন্যদেরকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। নিজের সৎ ইচ্ছা এবং স্বপ্ন পূরণের জন্য যা করা দরকার সেটা করো। সফলতা দিয়ে তাদের কথার জবাব দাও। দেখো, হতে পারে তোমার বয়সের থেকে তোমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেক বড়, কিন্তু বিশ্বাস করো, আজ তুমি যেটা শিখছো তোমার জীবন থেকে, তোমার পরিস্থিতি থেকে, তোমার বর্তমান সময় থেকে, সেটা কখনোই তোমাকে শেখানো হবে না। সেটা কখনোই কাউকে শেখানো হয় না। আমাদের খারাপ পরিস্থিতি, আমাদের কঠিন পরিস্থিতি, আমাদের পরীক্ষিত সময় আমাদেরকে অনেক কিছু শেখায়। এমন কিছু শেখায় যেটাকে কোনো বইয়ের পাতায় লিপিবদ্ধ করা হয়নি, যেটাকে থিওরিটিক্যালি ব্যাখ্যা করা সম্ভব নয়, শুধুমাত্র প্র্যাকটিক্যালি অনুভব করতে হয়। তবে মনে রেখো, এই সকল শিক্ষাগুলো তোমাকে সময়ের আগেই ম্যাচিওর করে দেবে। আমাদের খারাপ পরিস্থিতি, আমাদের কঠিন পরিস্থিতিগুলো আমাদেরকে সময়ের আগেই ম্যাচিওর করে দেয়, বয়সের আগেই ম্যাচিওর করে দেয়। আমরা মনে করি বয়সের সাথে ম্যাচিউরিটি আসে, এমনটা কিন্তু হয় না। অনেকে আছে যাদের 30 বছর বয়সেও ম্যাচুরিটি আসে না, আবার অনেকে 15 বছর বয়সেও ম্যাচিওর হয়ে যায়। আসলে আমাদের খারাপ পরিস্থিতি আমাদেরকে শেখায়, আমাদের খারাপ সময় আমাদেরকে শেখায়। সময় তো সব থেকে বড় শিক্ষক, সময়ের থেকে বড় কোনো শিক্ষক নেই। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ করব, যদি তোমাকে কেউ আঘাত করে তাহলে তাকে উল্টো আঘাত করতে যেও না। কিন্তু হ্যাঁ, তোমাকে আঘাত করা মানুষগুলোকে জীবনে দ্বিতীয়বার সুযোগ দিও না। দেখো, মানুষ ভুল করে, আমরাও ভুল করি। ভুল করাটা খারাপ কিছু নয়, কিন্তু ভুল থেকে যদি কিছু না শিখি সেটা তো খারাপ। ভুল থেকে কিছু শিখে সেটাকে যদি নিজের জীবনে প্রয়োগ না করি সেটা তো খারাপ।